বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো কমেডি ভিডিও বা ফানি ভিডিও নয়। আজকের ভিডিওটা হচ্ছে আহমেদাবাদের প্লেন দুর্ঘটনাকে কেন্দ্র করে। প্রত্যেক বছরই যদি এরকম ভাবে দুর্ঘটনা হয়, তবে আমরা সাধারণ মানুষগুলা কি করে বাঁচে থাকবো? সরকার কি আমাদের সেফটির জন্য কিছুই করবে নাই? সরকার কি ভোট লিবে আর টাকা গুটাবে? পাইলট কি বিনা চেক করে প্লেনে উঠেছিল? সাধারণ মানুষের কাছে পয়সা তো কম লিতে নাই, আর সেফটির দিকে কোনো কিছু ভাবতে নাই। আর বেশি কিছু বলবো নাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এ গো বউ, বউ। হ্যাঁ, কি বলছো? টেনটেনে, একটা দারুণ খুশির খবর আছে। কি এমন খুশির খবর গো? সেই যেটা স্কলারশিপের পরীক্ষাটা দিয়েছিলি না, পরীক্ষাটায় আমি পাস হয়ে গেছি। এ বাবা, সত্যি নাকি হ্যাঁ গো? হ্যাঁ সত্যি, আমাকে মেল পাঠাচ্ছে, কাল সকালে আমার ফ্লাইট। কাল সকালে আমি চলে যাব লন্ডন। এতদিন পরে ভগবান আমাদের দিকে মুখ তুলে ভালিয়েছে। এবার আমি লন্ডন যেয়ে লেখাপড়া করে বড় ডাক্তার হব, বড়, দমে বড় ডাক্তার হব। আর গরিব লোক গুলাকে সবাইকে ফ্রি চিকিৎসা করব। বাসে করে একটা বড় হসপিটাল বানাবো, দমে বড় হসপিটাল। ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। আমার প্যান্ট জামা গুলো সব প্যাকিং করে দাও। হ্যাঁ হ্যাঁ, প্যাকিং করে দেবো। হ্যাঁ গো, বলছি লন্ডন যায় তুমি আমাকে ভুলে যাবে না না? দূর খেপি, কেন ভুলবো? মাত্র তো 3টা বছর, দেখতে দেখতে কাটে যাবে। লাও লাও, প্যাকিংটা আমার তাড়াতাড়ি করে দাও। এই, তোরা সকালে কোথায় যাচ্ছি? এ লেবু, তুই জানিস না? নুনা লন্ডন যাচ্ছে, লন্ডন। ও বাটিয়া, লন্ডন যাচ্ছে? কি করতে? স্কলারশিপ পাইছে, লন্ডন পড়তে যাচ্ছে, পড়তে। ও বা, তুই লন্ডন যাচ্ছে পড়তে? কিসে যাচ্ছে? প্লেনে যাচ্ছে, এরোপ্লেনে। আর কবে আসবে? 3 বছর পরে আসবে। পড়া কমপ্লিট হবে, চাকরি নিয়ে আর আসবে। সেই আমরা এখন নুনার কাছে দেখা করতে যাচ্ছি। তবে আমিও যাবো, নুনা দাদার সঙ্গে দেখা করবো। চ, যাবিস তো চ। আর নুনা দাদার বউ যাচ্ছে, হ্যালো পতু? না না, নুনার বউ নাই যায়, নুনা একাই যাচ্ছে। ও বা, নুনা দাদা প্লেনে চাপবে বল? হ্যাঁ, প্লেনে চাপবে। নুনা দাদাকে বলে দিবি, আমাকে তো কোথা পাবে? এই শালা লেবু, তুই আচ্ছা লোক মারি। প্লেনটা কোনো মোটরসাইকেল বটে যে পেছনে লদকে চলে যাবি? প্লেনে চাপতে গেলে ভিসা পাসপোর্ট লাগবে, তোর কোনো আছে? না, আমার নাই কি। আসলে ভাষণ মেরে দেরি করলে নুনা চলে যাবে। হ্যাঁ, ঠিকই বলছি, নুনা চলে গেলে আর দেখা হবে না, সেই 3 বছর পরে আসবে। এ দাঁড়ালে, আমরা যাবো। নুনা, বাপ আমার সবকিছু ঠিকঠাক ভাবে নিয়েছি? হ্যাঁ বাবা, সব নিয়েছি। ভালো হয়ে থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে। হ্যাঁ মা, ভালো হয়ে পড়াশোনা করব। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ওটা। হ্যাঁ নুনু, ঠিক আছে রে।
বাবা, মা, ঠিক আছে, তবে আসছি, দেরি হয়ে গেছে। হ্যাঁ নুনু, ঠিক আছে রে। ফুলটুসি, আসছি তবে, হ্যাঁ। নুনাদা, তোরা আলি? আমি বলি তোরা আসিসই না নাই। তুই কি যে বলিস রে, তুই আমাদের ছোটবেলার বন্ধু, বিদেশ যাচ্ছি পড়তে, তো তোর সঙ্গে একবার দেখা করতে আসবো নাই? মা রে, আমার মা বাবাকে আর বউটাকে দেখিয়ে রাখবি। ওটা তুই কোনো চিন্তা করিস না, তুই ভালোভাবে মন দিয়ে পড়াশোনা কর, তোকে বিরাট বড় ডাক্তার হতে হবে। ওটা তুই চাপ লিস না, আমরা সবাই তোর পাশে আছি, ঘর দিকের কোনো টেনশন নাই, ওটা আমরা সব দেখে নেব। হ্যাঁ রে পচু, তোদের মোটরসাইকেলটা আছে না, নুনাকে টুকু যা তবে লেগে পৌঁছান দেবে এয়ারপোর্ট পর্যন্ত। মোটরসাইকেল? মোটরসাইকেলে কি হবে? আমরা নুনার জন্য গাড়ি রিজার্ভ করেছি, স্করপিও আছে, চাপ নাই, আমরা আছি না? আমরা আছি। হ্যাঁ, তুই আলি? হ্যাঁ, তো আসবো না, তুই আর কতদিন পরে আসবি, তোর সঙ্গে দেখা না করলে? লেবু, দমে বদমাইশি করিস না, ভালোভাবে থাকবি, বুঝলি? হ্যাঁ, বদমাইশি নাই করবো, ভালোভাবে থাকবো। বলছি, আচ্ছা, তুমি আমার জন্য কিছু আনিয়ে দিবি? <laughs> হ্যাঁ, তো কি আনিয়ে দেবো বল রে? বিদেশ যাচ্ছি না, বিদেশে কত কিছু থাকে, কিছু একটা আনিয়ে দিবি। চ চ, আর বেশি দেরি করিস না, ফ্লাইটের সময় হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই বলছে, বেশি দেরি করিস না। তোদের সঙ্গে আমি এয়ারপোর্ট পর্যন্ত যাবো। লেবু, তুই কি করতে যাবি রে? তোকে না যেতে হবে। হ্যাঁ, যাবো। এ, আমাকে দাতে বন্ধ করতে। তোরা সবাই নুনা দাদাকে ছাড়তে যাচ্ছি, আর আমি এলা যাবো না, আমিও যাবো। হ্যাঁ, তো চ, চ, তুই চ। তোমার ল্যাপটপটা নিয়েছ? এই তো ল্যাপটপটা ব্যাগটাই আছে। ঠিক আছে, তবে আসছি। দুগ্গা, দুগ্গা। বাবা। আরে, মহা বড় বিপদ হয়ে গেছে রে, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ। হ্যাঁ, কি হলো? খবরটা লাগা রে, খবরটা। এই শালা, আচ্ছা ফার্স্ট আসেনি আর বলছি শুধু খবরটা লাগা আর খবরটা লাগা। কি হয়েছে বল? লেন রে, খবরটা লাগা। বিরাট বড় দুর্ঘটনা হয়ে গেছে। নুনা যে ফ্লাইটে লন্ডন যেতে ছিল, সেই ফ্লাইটটা ক্র্যাশ হয়েছে, একটা মেডিকেল কলেজকে যায় ধাক্কা মেরেছে, সবাই মরে গেছে, এক লোক মাত্র বাঁচিয়ে আছে। হে পচু, লে খবরটা লাগা না।
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, আহমেদাবাদে, গুজরাটের আহমেদাবাদে বিমান দুর্ঘটনা।
ও বাপ, সবাই মরে গেছে, এখন কি হবে? নুনা দাদা, নুনা দাদা, কি হলো? ও বাপ, কি করতে যাই কি হয়ে গেল রে? মান্য, সবাই, সবাই মরে গেল। হায় ভগবান, কি সর্বনাশ করলে গো আমাদের নুনাদা, নুনাদা কি হলো? হ্যাঁ, এই ফ্লাইটে ছিল, সবাই মরে গেছে, বলছে এক লোক বাঁচিয়ে আছে। হ্যাঁ ঠাকুর, নুনা কি এমন দোষ করেছিল? এরকম ভাবে নুনাকে আমাদের কাছে কাড়িয়ে নিলে। নুনা, নুনা রে, তুই কেনে গেলিস রে? নুনার ঘরে কি করে বলবি রে? এরকম দুর্ঘটনা হয়ে গেছে। আমাকে তো দেখে একদম কান্না লাগছে। এখন ঘরে না জানাবো, এরকম কি করে জানাবি? কান্দে মরে যাবে। নুনার ভাই বাবা সবাই কাঁদবে। নুনা দাদা, এ নুনা দাদা, তোর কিছু হয়নি, তুই ঘুরে আয়। তুই আমাদের সঙ্গে ঘুরে বলবি আয়। তুই কি না গেলি বল না? আরে, টিভিটা বন্ধ করে দে, আমাকে দেখে তোমার কান্না লাগছে। আমি নাই পারবো দেখতে, বন্ধ কর টিভিটা। আমাকে ভালো লাগছে না, আমার তোমার কান্না পাচ্ছে, আমি ঘর যাবো। কে আছো ঘরে? কই গো? বলছি ঘরে কেউ আছো? বেটা লেবু, কি হলো রে, কাঁদছি কেনে? কেউ মারলো নাকি? না মা, মারে নাই, মরে গেল, সব মরে গেল। কেউ বাঁচে নাই কি? একটা লোক মুঠে বাঁচি আছে, বাকি সবাই মরে গেল গো। হ্যাঁ বেটা, তুই কি বলছিস রে? তোর কথা কিছু বুঝতে পারছি নাই। হ্যাঁ গো, তোমাকে তো চিনতে পারলি না। আমি সেই নিচে কলির পটলার বেটা বটি, বাজার যেতে ছিলি, তখন ইয়াকে কাঁদতে দেখে আমি ধরে ঘর এনে দিলি। কেন কাঁদছি? আমি বলতে লাগবো, আর শুধু বলছে সবাই মরে গেল, এক লোক বাঁচি আছে। হ্যাঁ রে নুনু, হ্যাঁ রে বল, কি জন্য কাঁদছি না তোর কি করে বুঝবো? এরোপ্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে মা, সবাই মরে গেছে, কেউ বাঁচে নাই, এক লোক মুঠেই বাঁচি আছে। এরোপ্লেন মানে উড়াকল? হ্যাঁ গো, এরোপ্লেন মানে উড়াকল। এ বাবা, তবে তো দমে লোক মরে গেল। হ্যাঁ গো, সবাই মরে গেল। বাবা, তাহলে তো ঢের লোক মরে গেল। নাই, আর হামদের নুনা দাদা, নুনা দাদা ওই এরোপ্লেনটা ছিল, লন্ডন যাতে ছিল ডাক্তারি পড়তে। আমার নুনা দাদা। হায় ভগবান, কি সর্বনাশ হলো গো। হামদের নুনা ওই এরোপ্লেনটাই ছিল। হ্যাঁ বেটা লেবু, তুই কি করে জানলি রে? খবর দিছে মা, খবর দিছে। টিভি আলো দমে খবর দিছে। সব লোকগুলা মরে গেল। হ্যাঁ বাবু, নুনা দা ঘরে বলে দিয়েছি। না বলে, ওদের ঘরে বলে দিলে জেঠু, জেঠি, বৌদি সবাই কাঁদে মরে যাবে। দেখ, কাঁদে মরে গেলে তো খবর তো দিতে হবে। দেখ, আজ নাই তো কাল তো সে জানতে পাবে কি না, তো আজকে জানান দেওয়া ভালো। হামকে ওতে গোটাতে মন যাতে নাই, হামকে এখন তোমার কাঁদতে মন করছে। বেটা লেবু, এক লোক বাঁচি আছে না? যা, তোর জেঠিকে বলবি যা, বল মানসিক টানসিক কর, ওই এক লোকটা যেমন নুনাই হয়। হ্যাঁ মা, যাবো। হ্যাঁ বেটা যা, যদি মানসিক করে হলো তোর নুনা দাদা বাঁচা থাকে। চল রে বাবু, আমিও যাবো তোর সঙ্গে। চলো। আগে তুই চোখের জলটা মুছ রে বাবু, কুলি কুলি কাঁদি কাঁদি যাবি। না, কুলি কুলি কাঁদি কাঁদি যাবো না, এটাই কাঁদিলে তুই তাল পড়ে যাবো। এ জেঠু, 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 আঠো না, আঠো না একটু। হ্যাঁ লেবু, কি বলছো? জেঠু, নুনা দাদা না? ও, তোর নুনা দাদা, তোর নুনা দাদা তো লন্ডন গেল। লন্ডন যাতে ছিল, লন্ডন পৌঁছে নাই। কেন? কি হলো? এরোপ্লেনটা অ্যাক্সিডেন্ট করেছে। হায় ভগবান, কি সর্বনাশ হলো গো! কি হলো গো? এ লেবু, লেবু, তোমার জেঠিকে বলো না, তোমার জেঠিকে বললে ও কাঁদে কাঁদে মরে যাবে। নুনা রে। জেঠু, একদম মাটি আছে। হ্যাঁ, সবাই মরে গেছে। ও মা গো, আমার কি হবে গো? ও আমার নুনা, নুনা রে। জেঠু, জেঠিকে বলে মানসিক করতে বলো না, যেমন ওই একদমটা আমার নুনা দাদাই হয়। কি হলো গো, তুমি এখানটায় বসে আছো? না, কিছু না। তোমার রাটা কেমন লাগছে? দেখি, জেঠু কাঁদছি, হামকো তোমার কাঁদতে মন করছে। কি হয়েছে বলবি তো না? টাটকা হলো, তুইও কাঁদছিস, তোর জেঠাও কাঁদছে। নুনা দাদা। হ্যাঁ, তোর নুনা দাদা 3 বছর পরেই তো আসবে, তার আর কান্দার কি আছে? তোমাদের নুনা যে এরোপ্লেনটা যাতে ছিল, ওই এরোপ্লেনটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে? আমাদের নুনা, নুনা কেমন আছে? কে জানে, ওটা জানি নাই, তবে বলছে সবাই মরে গেছে, এক লোক বাঁচি আছে। হায় ভগবান, কি সর্বনাশটা হলো গো! আমার নুনা বেটা, আমার নুনা বেটা কোথায় চলে গেলি বেটা, তুই স্বপ্ন পূরণ করতে গিয়ে তুই আমার স্বপ্ন কাড়ে নিলি রে। আমি আর তোকে দেখতে পাবো না, কে জানে রে। দেখছি একটা লোক মাটি আছে, তুমি ঠাকুরকে মানসিক করবে দাও, ওই লোকটা যেমন আমার নুনা যাই হয়। হ্যাঁ লেবু, আমি ঠাকুরের কাছে যাই মানসিক করছি রে।